নেত্রকোনা থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন, আলেমা আপু, আমার স্ত্রীর শিশু সন্তান মারা গেছে, এখন আমার স্তনে প্রচুর দুধ আসে, এখন কি করা যায়? একই বিষয়টি জানতে চেয়েছেন পটুয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, সিলেটের সুনামগঞ্জ, নরসিংদী, রাজশাহী থেকে এবং কর্ণা বাগেরহাট থেকে। আপনাদের সকলকে ধন্যবাদ চমৎকার একটি বিষয় জানতে চাওয়ার জন্য। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ নতুন একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, তাই যদি দয়া লাগে, মায়া লাগে, আমাকে একটা লাইক দিবেন। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। বিষয়: শিশু সন্তান মারা গেলে স্ত্রীর স্তনের দুধ কি করবে, ইসলামী ও চিকিৎসা নির্দেশনা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের আলোচনায় আমরা এমন একটি অত্যন্ত সংবেদনশীল ও বেদনার মুহূর্ত নিয়ে কথা বলবো, যেটি কোনো মা বাবার জীবনে না আসলেই ভালো হয়। সন্তানের মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর মধ্যে একটি। বিশেষ করে নবজাতক শিশুর মৃত্যু হলে মায়ের শরীরে কিছুদিন দুধ জ্বলতে থাকে। তখন পরিবার অনেক সময় দুশ্চিন্তায় ভোগে, কি করা উচিত এই দুধের ব্যাপারে, ইসলাম এই বিষয় কি বলে, চিকিৎসা বিজ্ঞান কি বলে। আজ আমরা ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর সহজ ও সহনশীল উত্তরের দিকে তাকাব। প্রথম অধ্যায়, মায়ের অনুভূতি ও ইসলামের সান্ত্বনা। প্রিয় শ্রোতাগণ, সন্তান হারানো মায়ের বুকের দুধ যখন আসে তখন সেই কান্নায় দুচোখ ভিজে থাকে। এই সময় আল্লাহ তাআলা মায়ের অন্তরে বিশেষ রহমত ও ধৈর্য দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে পরীক্ষা করেন তখন তার বিনিময়ে উত্তম প্রতিদান রাখেন। এই মা বাবাদের জন্য রয়েছে বিশাল সওয়াব ও জান্নাতের সুখবর। সন্তান ইসলামী আকীদা অনুযায়ী জান্নাতের পাখি হিসেবে থাকবে। কিয়ামতের দিনে সে তার বাবা মাকে জান্নাতে টেনে নেবে। তাই মায়ের দুধ আসা, কান্না করা সবই একটি পরীক্ষার অংশ এবং এতে আল্লাহর রহমত রয়েছে। দুধ জ্বলতে থাকা কেন স্বাভাবিক? চিকিৎসা বিজ্ঞান বলে, শিশুর মৃত্যুর পরও মায়ের শরীর তখনও মনে করে শিশু জীবিত আছে, কারণ হরমোন কাজ করছে। তাই এক থেকে চার সপ্তাহ পর্যন্ত বেশিরভাগ সময় দুধ আসতে থাকে। এটা মায়ের শরীরের জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া। এই সময় দুধের চাপ ও ব্যথা কমানোর জন্য কিছু উপায় আছে, যেমন হালকা গরম কাপড় চেপে ধরা, প্রয়োজন হলে সামান্য দুধ হাতে বের করে চাপ কমানো, চিকিৎসকের পরামর্শে উপযুক্ত মেডিসিন নেয়া। এগুলো মাকে শারীরিক কষ্ট থেকে রক্ষা করে।
এই দুধ কি করা যায়? ইসলামী নির্দেশনা। ইসলামে মাতৃদুগ্ধ একটি সম্মানিত ও পবিত্র উপহার। শিশুকে বাঁচিয়ে রাখতে এটি সর্বোৎকৃষ্ট খাদ্য। এক্ষেত্রে তিনটি বৈধ পথ রয়েছে। যদি সেই শিশুকে খাওয়ানো হয় এবং শর্ত পূরণ হয়, তাহলে সেই শিশুর সাথে সেই মা মাহরাম সম্পর্ক স্থাপিত হয়। শর্তগুলো হল, শিশুর বয়স দু বছরের মাঝে হতে হবে, পাঁচবার বা তার বেশি পুরোপুরি দুধ পান করানো, এতে সওয়াবও আছে, একটি দুঃখের মুহূর্ত আরেক শিশুর জীবন বাঁচাতে পারে। ব্যাংক বা ডোনেশন, যেখানে অনুমোদিত এবং সারিয়া মানা হয়। কিছু ইসলামী দেশে সারিয়া মেডিকেল বোর্ডের অধীনে দুধ ব্যাংক পরিচালিত হয়, যেখানে দুধ সংরক্ষণ করে চিকিৎসাগত প্রয়োজনে ব্যবহার করা হয়। তবে মাহরাম সম্পর্ক নিয়ে পূর্ণ নথি সংরক্ষণ বাধ্যতামূলক। চিকিৎসা পরামর্শে ধীরে ধীরে দুধ বন্ধ করা। যদি মা দেহ মন দুই দিকেই ভেঙে পড়ে, দুধ দেওয়া সম্ভব না হয়, তখন ডাক্তার সাধারণত কিছু ওষুধ ও সাপোর্ট দিয়ে দুধ বন্ধ করার ব্যবস্থা করে দেন। এখানে গুরুত্ব হল মায়ের মানসিক প্রশান্তি, তার প্রতি ভালোবাসা, সঠিক বৈধতা বজায় রেখে সিদ্ধান্ত নেয়া। স্বামী কি স্ত্রীর দুধ পান করতে পারে? অনেকেই কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেন। ইসলামী ফিকহের বড় বড় আলেমদের ভিন্ন মত থাকলেও সম্মিলিতভাবে এটা করলে দুধের মাহরাম সম্পর্ক তৈরি হয় না। কামভাব উদ্দীপক হিসাবে বা অভ্যাসে করা উচিত নয়। শিশুর দুধ নষ্ট হওয়া অনুচিত। শিশু মারা গেলে, মায়ের বুক ভারী লাগলে, স্বামী কিছুক্ষণের জন্য শুধু আরাম দেওয়ার উদ্দেশ্যে কোনো অতিরিক্ত কাম আচরণ ছাড়া সহায়তা করলে আলেমদের একটি দল সেটি পরিহারযোগ্য হলেও গ্রহণযোগ্য বলেছেন। তবে এটি পরিবার নিজে সিদ্ধান্ত নেবে এবং চিকিৎসককে সাথে রাখাই উত্তম। শিষ্টাচার ও সম্মান সবসময় বজায় রাখতে হবে। মানসিক যত্ন ও পারিবারিক ভূমিকা। এটি শুধুমাত্র একটি শারীরিক প্রশ্ন নয়, বরং গভীর এক মানসিক যন্ত্রণা। স্বামীর কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব: স্ত্রীকে কাঁদতে না দেওয়া এবং সান্ত্বনা দেওয়া, তার শরীর ও আবেগের পরিবর্তন বুঝে পাশে থাকা, নিয়মিত চিকিৎসক ও আলেমের পরামর্শে থাকা। পরিবার, বিশেষ করে শাশুড়ি আত্মীয়রা মাকে দোষারোপ না করে তাকে শক্তি দিক। এই দুধ সওয়াবের আমানাত। আল্লাহ দুধ দিয়েছেন, একজন শিশুকে এর মাধ্যমে বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন, তাহলে সেই মা বাবা দুঃখের বদলে অসীম সওয়াবের ভাগিদার হতে পারে। সবশেষ কথা হল, দুধ নষ্ট না করে উপকারী পথে ব্যবহার করলে মা আল্লাহর কাছে তার সন্তানের নামে সওয়াব পাঠাতে পারে। সন্তানের মৃত্যু কখনোই সহজ নয়। এটা জান্নাতের দুনিয়া পর্যন্ত চলা একটি পরীক্ষা। আমরা যারা আছি তারা যেন এই মায়েদের পাশে দাঁড়াই, তাদের দুধের বিষয়ে সঠিক পরামর্শ দিই এবং তাদের চোখের কান্না মুছতে সাহায্য করি। আল্লাহ সব পরীক্ষা সহ্য করার তৌফিক দান করুন এবং জান্নাতে সন্তানদের সাথে হাসি মুখে মিলিত হওয়ার সৌভাগ্য দিন। আমিন। আপনাদের সবাইকে ধন্যবাদ সুন্দরভাবে শোনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।